এই মদন কটকটি তো রাসমেলাতে কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতেও খুব সহজভাবে এগুলো বানিয়ে নেওয়া যাবে। একবার আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি মদন ভাজা বা মদন কটকটি বানাবো। মদন কটকটি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, এই কাপ মাপ করে নিচ্ছি। 2 কাপ ময়দা নিলাম। দিচ্ছি কালো জিরে, দিচ্ছি চিনির গুঁড়ো হাফ কাপের থেকে একটু কম, অল্প একটু নুন। এই সব উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়েছি। আর আমি চিনির গুঁড়ো দিলাম, আপনারা চাইলে এমনি গোটা চিনিও দিতে পারেন, তবে চিনির গুঁড়োটা দিলে কি হয়, ভালো করে মিশতে সুবিধা হয়। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে খুব ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। ময়ামটা দেওয়ার পর খুব ভালো করে মেখে নিয়েছি। আর এভাবে দেখুন মুঠো করলে এভাবে মুঠোটা থেকে যাচ্ছে। এভাবে দেখুন ভাঙছি, তারপর ভাঙছে, তার মানে ময়ামটা এখানে ঠিক আছে। আমি এইখানে তেলের ময়ামটা দিলাম, আপনারা চাইলে ঘি দিয়েও ময়ামটা দিতে পারেন, তাতে খেতে আরো সুন্দর লাগবে। এবার আমি এখানে ওই কাপেরই মাপ করে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। অল্প অল্প দুধ দিয়ে আমি হালকা হাতে এটা মেখে নিচ্ছি। বন্ধুরা, সামনেই রাস পূর্ণিমা আসছে, আর এই রাস পূর্ণিমাতে রাসমেলাতে এই মদন কটকটি কিন্তু কিনতে পাওয়া যায় আর খেতে খুব ভালো লাগে। ছোটবেলায় যখন রাসমেলাতে বেড়াতে যেতাম তখন কিছু কিনি বা না কিনি, মদন কটকটি কিনা হতোই হতো। আর এই মদন কটকটি খেলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। এবার দেখুন এইরকম করে আমি হালকা হাতে মাখছি, রুটির মতো কিন্তু আমি থেসে থেসে মাখবো না এটা। এভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আর মেখে নিতে পারে। তবে আমি দুধ দিয়ে মাখছি তো, আপনারা চাইলে এটা জল দিয়েও মেখে নিতে পারেন। ময়দাটা মাখা হয়ে গেছে। আর এই দেখুন খুব একটা আমি থেসে মাখিনি, কারণ এরকম ফাটা ফাটা দেখা যাচ্ছে, এরকম করেই আমি মাখলাম। আর এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা সঙ্গে সঙ্গেই বানানো যাবে। আমি হাতটা ধুয়ে এসে এটা বানাবো। এ দেখুন ময়দাটা যে আমি খুব একটা নরম করেছি তাও করিনি, আবার খুব একটা যে শক্ত করেছি তাও করিনি। এবার এখান থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। এবার আমি এই গ্যাস প্লেটটাতে বেলবো, একটু তেল বুলিয়ে নিচ্ছি, আর এখানে বেলনে একটু তেল বুলিয়ে নিচ্ছি। হাতে করে লেচিটা একটু গোল গোল করে নিচ্ছি। এবার এটাকে বেলে নিচ্ছি।
এটা দেখুন, আমি খুব যে একটা পাতলা বেলেছি তা না, এটা এইরকম মোটাটা আমি রেখেছি। এই ছুরিটা দিয়ে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এবার একটা একটা করে নিয়ে এরকম করে আমি এই সাইজের কেটে নিচ্ছি। এই সাইজটা করছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন, আবার এর থেকে ছোটও করতে পারেন। তবে যেহেতু আমি মদন কটকটি বানাচ্ছি, এই সাইজটাও আমার মনে হচ্ছে ঠিক আছে। এগুলো সব কেটে নিয়েছি এভাবে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবার এগুলো ভাজার জন্য কড়াইটা গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিলাম। তেলটা ভালো করে প্রথমে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার গ্যাসের আঁচটা একদম আমি কমিয়ে দিচ্ছি। এবার এই মদন ভাজা বা মদন কটকটি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটা আমি নাড়বো না, কিছুক্ষণ পর নাড়বো। অর্ধেকগুলো দিলাম, অর্ধেকগুলো পরে বেছে ভাজবো। এবার দেখুন যেরকম দিয়েছিলাম তার থেকে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এভাবে উল্টিয়ে নিচ্ছি। আর উল্টাতে উল্টাতে যেগুলো লেগে আছে একটার গায়ে একটা, সেগুলো সব ছেড়ে যাবে। আর গ্যাসের আঁচটা আমি কম রেখেই ভাজবো। গ্যাসের আঁচটা কম রেখে ভাজলে কি হবে, এটা সুন্দর ভাজা যাবে ভিতর পর্যন্ত। আর বেশি রেখে ভাজলে কি হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা কিন্তু লাল হয়ে যাবে ঠিকই, তবে সেটা খেতে বেশ ভালো লাগবে না। এ দেখুন বন্ধুরা, কালারটা এরকম সোনালি বর্ণ হয়ে গেছে। এবার এটাকে আমি নামাবো। আর গ্যাসের আঁচ আমার প্রথম থেকেই কম করা আছে, এখনো পর্যন্ত গ্যাসের আঁচ কমই আছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার কাছে এই কালারটাই সুন্দর লাগছে, তবে আপনারা চাইলে আরেকটু কালারটা ডিপ করতে পারেন বা আরেকটু হালকাও রাখতে পারেন।
বাকি যেগুলো আছে একইভাবে সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। বাকিগুলো এভাবে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এর আওয়াজটা দেখুন। আর এগুলো হয়েছে একদম রাসমেলার মতো, ঠিক রাসমেলাতে ছোটবেলায় যেরকম আমরা কিনতাম ঠিক সেরকম দেখুন সাইজটাও হয়েছে, দেখতেও হয়েছে। বন্ধুরা, এটা খাবার সময় যখন দাঁতে করে ভাঙবো তখন একটা কট করে আওয়াজ হবে, সেই জন্যে এর নাম হচ্ছে মদন কটকটি বা শুধু কটকটি। এগুলো আমরা ছোটবেলায় শুধু কটকটি বলতাম। এগুলো আজ ছোট সময়তে তো খুব কিনে খেতাম, এগুলো খুব ভালো লাগতো। আর এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন। এগুলো বানানো যতটা সোজা আর খেতেও কিন্তু দারুণ লাগে। রাসমেলাতে তো কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতেও একবার খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন এগুলোকে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।